আসসালামু আলাইকুম। আজকে সকালে ফার্মে গিয়ে দেখলাম মুরগিগুলো একটু ঝিমাচ্ছে, তো যার কারণে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের আজিম স্যার। তো এগুলার বাড্ ফ্লু টেস্ট করাচ্ছে এইচ ফাইভ এবং এইচ নাইন। তো আপনারা দেখতে পাচ্ছেন টেস্ট কিট দিয়ে কীভাবে টেস্ট করতেছে। এটা হচ্ছে স্যাম্পল নিচ্ছে। সবচেয়ে পিছন থেকে, মানে সবচেয়ে সহজ ওয়ে, মানে ফ্লুর ইয়া যেটা জীবাণু যেটা থাকে সেটা পিছন থেকে এবং মুখের থেকে নেয়, পিছনের থেকে নিলে সবচেয়ে ভালো নাকি। তো আমরা একটু আগে যেটা এইচ ফাইভ ওইটা স্যাম্পল নিছি, পাশে মুরগি আরেকটা যেটা আছে ওইটা, এটার থেকে এইচ নাইনেরটা নিছি। তো এভাবেই পরীক্ষা করে bird flu vaccine, sorry bird flu test কিটে। বার্ড ফ্লু মোটামুটি দুইটা ভেরিয়েন্টে হয়, একটা হচ্ছে এইচ ফাইভ আর একটা হচ্ছে এইচ নাইন, এই দুইটাই পরীক্ষা করা হয়। তো এই বার্ড ফ্লু পরীক্ষার জন্য দুইটা মিলে মোট আঠারোশো টাকা নিয়েছে। তো এখানেই টেস্ট কিটের উপর নমুনাগুলা প্রয়োগ করতেছে। মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যে কি হয়ে যায়, মানে একটা রেজাল্ট চলে আসে। এই এটা চট্টগ্রামে যারা আছেন তারা অবশ্যই চিনবেন এটার ঠিকানা, কাপ্তাই আশ্রম মাতা বাদন ক্লাবের ওইদিকেই আজিম ভেট ক্লিনিক। তো যাই হোক, স্যারে পরীক্ষা করতেছে। তো অনেকে ফলাফলের জন্য অপেক্ষা করতেছেন। তো আমি ভয়েস পরে দিচ্ছি, তো তো ওই জন্য এগুলো নেগেটিভ আসছে আল্লাহর রহমতে। এইচ ফাইভও নেগেটিভ, এইচ নাইনও নেগেটিভ। মুরগিগুলো একটু সমস্যা।